ভালোবাসা সুন্দর সবাই বলে, কিন্তু ভালোবাসা কোথায় সুন্দর সেটা কি জানেন? ভালোবাসা সেখানেই সুন্দর যেখানে লয়ালিটি আছে, যেখানে একজন আরেকজনকে সম্মান করে, একজন আরেকজনের মতামতকে গুরুত্ব দেয়, একজন আরেকজনের দিকে আঙ্গুল তুলে কথা বলে না, একে অপরকে শ্রদ্ধা করে, একে অপরকে তাদের মতো করে বোঝে, বিশ্বাস করে, ভরসা করে। ভালোবাসা সেখানেই সুন্দর। এমন কাউকে ধোকা দিও না যে তোমাকে তার জীবনের থেকেও বেশি বিশ্বাস করে। সুখে থাকা মানুষগুলো কখনো বোঝে না কষ্ট কি, স্বপ্ন দেখা মানুষগুলো কখনো বোঝে না বাস্তবতা কি। একজন কথা বলার জন্য অপেক্ষা করে থাকে, আরেকজনের কথা বলার ইচ্ছেই হয় না। এভাবেই অসংখ্য সম্পর্ক ভেঙে যায়। প্রকাশ করতে না পারলে কান্না করে মনটা হালকা করুন। আমরা কিছু মানুষকে নিজের সুবিধা মতো বদলে যেতে দেখি। কেউ তোমাকে অবহেলা করলেই তুমি মূল্যহীন নও। একজনের কাছে তুমি মূল্যহীন হতে পারো, কিন্তু সবার কাছে নও। সঠিক মানুষটা তোমাকে ঠিকই মূল্য দিবে, ভালোবেসে আগলে রাখবে। মানুষ যা খুব করে চায় তা বেশিরভাগ সময়ই পায় না। সবচেয়ে বড় অভিনয় হচ্ছে হাসতে ইচ্ছে না করলেও হাসতে হয়। কষ্টগুলো বুকে চাপা দিয়ে হাসি মুখে থাকতে হয়। ভালো না থাকলেও ভালো আছি বলতে হয়।